আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ সার্কুলার নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সংশ্লিষ্ট ওয়েবসাইটের ঠিকানাটি মার্ক করে দিচ্ছি, আপনারা এই ঠিকানা থেকে অনলাইনে আবেদন করে নিতে পারবেন ঘরে বসে কিংবা আপনার নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে। তো আবেদনপত্রের শুরুতেই আমরা পোস্ট নিয়ে আলোচনা করব। তো প্রথম পোস্টটি দেখা যাচ্ছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, যার গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা একটি। তো এই আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই হতে হবে। আপনারা জানেন ষাটলিপি কাম কম্পিউটার, ষাটলিপি মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, এগুলো তো অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হয়। আর ষাটলিপিতে সর্বনিম্ন গতি আপনার অ্যাপটিটিউড টেস্টে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ উল্লেখ আছে। উল্লিখিত স্পিড অনুযায়ী আপনাদেরকে অ্যাপটিটিউড টেস্টে পাস করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ত্রিশ এবং বাংলায় পঁচিশ নির্ধারিত হয়েছে। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় আপনার যথেষ্ট দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের এরপরের পোস্ট হচ্ছে আপনার মেকানিক গ্রেড বি, যার মোট পদ সংখ্যা হচ্ছে উল্লেখ করে দিচ্ছি, যার মোট পদ সংখ্যা হচ্ছে উনিশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় মানে বোর্ড হতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস হলেই হবে। এর পাশাপাশি automotive machines, electrical installations, maintenance, fitting machines, machine shop practice, refrigeration and air conditioning and welding বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট, দেখেন আবার উল্লেখ করে দিচ্ছি, মার্কেটের সংশ্লিষ্ট ট্রেডের দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো এই এই সংশ্লিষ্ট সাবজেক্টগুলোতে আপনাদের যদি ট্রেডে আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা খুব সহজেই অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই সরকারি যানবাহন অধিদপ্তরের সবচেয়ে বড় যে নিয়োগ, সবচেয়ে বড় পোস্ট হচ্ছে আপনার গাড়ি চালক, যার গ্রেড হচ্ছে পনেরো, মার্ক করে দিচ্ছি। তিনশো তেত্রিশটি পদ, শূন্য পদের সংখ্যা দেখা যাচ্ছে তিনশো তেত্রিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণীর পাস থাকলেই আপনারা সেক্ষেত্রে খুব সহজেই এই অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। এবং ভারী গাড়ি চালানোর যে আপনাদের বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। তো গাড়ি চালক গাড়ি চালক গ্রেড ষোলো, যার পরবর্তী মোট পোস্ট সংখ্যা হচ্ছে তিয়াত্তরটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে তো অষ্টম শ্রেণী পাস এবং হালকা গাড়ি চালনায় আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড ষোলো, যার পদসংখ্যা হচ্ছে চারটি, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং আপনার অ্যাপটিটিউড টেস্টে মোট গতি থাকতে হবে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ। এছাড়া কম্পিউটারের যে সমস্ত যোগ্যতাগুলো প্রয়োজন, word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষ হতে হবে। হিসাব সহকারী, এটা মূলত বাণিজ্য বিভাগের স্টুডেন্টদের জন্য খুবই একটা ব্লক পোস্ট, গ্রেড ষোলো, যার মোট পদসংখ্যা হচ্ছে পাঁচটি, আমি মার্ক করে দিচ্ছি।
কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টাইম কিপার, টাইম কিপার হচ্ছে আপনার একটি এবং কোনো উচ্চ মাধ্যমিক এসএসসি পাস হলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টেন্ডেন্ট সহকারী দুইজন পোস্ট, এইচএসসি পাস হলেই অ্যাপ্লাই করতে পারবেন। জব সহকারী গ্রেড ষোলো একটি পোস্ট, উচ্চ মাধ্যমিক পাস হলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। স্টেরমন স্টোরম্যান পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর লেজার সহকারী, লেজার সহকারী দেখতে পাচ্ছেন আপনারা, যার পদ সংখ্যা তিনটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। স্পিডবোট চালক, স্পিডবোট চালকের মোট পদসংখ্যা হচ্ছে দশটি এবং স্পিডবোট চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে মেকানিক গ্রেড ডি গ্রেড আঠারো, যার মোট পদসংখ্যা হচ্ছে ষোলোটি। এক্ষেত্রে উপরের উল্লিখিত পোস্ট সংশ্লিষ্ট সাবজেক্টে আপনার ইয়া কোর্স করা থাকলে আপনি সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের অভিজ্ঞতা থাকলেই আপনি এক্ষেত্রে অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এই যে fitting, machine shops practice, refrigeration, air conditioning বা ওয়েল্ডিং বিষয় ট্রেডে উত্তীর্ণ হলেই আপনি পারবেন। তারপর ডেসপাস রাইডার এগারোটি, এসএসসি পাস থাকলেই আপনি পারবেন অ্যাপ্লাই করতে এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক পাঁচটি পদ, ক্লিনার হেল্পার উনত্রিশটি, নিরাপত্তা প্রহরী ষোলোটি পোস্ট শূন্য পদ আছে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাস হলেই আপনি এবং সুঠামদের অধিকারী আপনি খুব ভালোভাবে সহজেই সিলেক্টেড হতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে আপনার বিশ নভেম্বর, আমি স্ক্রিনে মার্ক করে দিচ্ছি বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ এবং অনলাইন আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।